নমস্কার, আমি অভিষেক নাগ। আমি অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টের অ্যাজ আ ফ্যাকাল্টি হিসেবে রয়েছি National Academy of Rural Development. এখানে আমি পেপার সেটার আর এক্সামিনার হিসেবে কাজ করছি। অ্যাসকি এবং ম্যাকাউটে ফ্যাকাল্টি হিসাবে বহু বছর থেকে কাজ করে যাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হলো আমরা যে ডিমটা বাজারে কিনে খাচ্ছি হোয়াইট কালারের, আমরা এটাই বলি কমার্শিয়াল লেয়ার ফার্ম থেকে পাওয়া এগস, এটার পুষ্টিগুণ বা এটা নিয়ে আমাদের প্রপারলি কিভাবে কাজ করা উচিত বা এভরিবডির যারা এই ডিমটা খাচ্ছি তাদের যে অ্যাওয়ারনেসটা থাকা উচিত, আমরা এই টপিকের উপর জাস্ট একটা আলোচনা করছি আজকে। আমরা এই যে ডিম বাজার থেকে কিনে খাচ্ছি, কেন খাচ্ছি? হ্যাঁ, ডাক্তারবাবু যখন প্রেসক্রাইব করেন তখন বলেন যে ডিমটা আমাদের এডি থ্রি ভিটামিনকে বাড়াচ্ছে বডিতে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিকে কমাচ্ছে, এই জিনিসগুলো আমরা ডিম খাচ্ছি। মানে আমাদের একটা গরিব দেশে যদি আমি বলি তাহলে একদম মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত প্রত্যেকের খাবার তালিকাতে একটু ডিম থাকে, যেহেতু কম দামে পেয়ে যায়। এখানে একটা জিনিসকে একটু ফোকাস করতে হয় আমাদের, যা যেখান থেকে পাচ্ছি, মানে ধরুন যে সোর্স থেকে আমরা যে খাবারটা পাচ্ছি সেই সোর্সের প্রপার আছে কিনা। কমার্শিয়াল লেয়ারদের ক্ষেত্রে একটু সার্চ করলে বা একটু গুগলে খুঁজলে আপনারা পাবেন এদের প্রপারলি কেজের মধ্যে রাখা হয়, পুরোটাই সূর্যের আলো থেকে আলাদা, পুরো ছোট ছোট ব্যাটারি কেজিং এর মধ্যে এদের পোষা হয়। তাহলে এখানে একটু ভেবে দেখুন তো যে যদি ওভাবে কাউ কোনো প্রাণীকে পোষা হয়, তার নিজেরই তো এডি থ্রির একটা বড় অভাব রয়েছে, কারণ সূর্যের আলো সে পায় না। তাহলে আমি সেই ডিম থেকে কতটা এডি থ্রি পেতে পারি? এই ব্যাপারে একটু অ্যাওয়ার্ড হন। অপশান আছে, আমরা ফার্মারদের থেকে নিতে পারি লাইক ব্রাউন শেল egg, কারণ তাদের ছেড়ে দিতে হয়, সেখান থেকে আমরা সেগুলো কনজিউম করলে অনেক বেটার রেজাল্ট পেতে পারি। আবার এই পাখিগুলোকেই যদি আমরা প্রপারলি ফোকাস করে দেখি তাহলে এদের লেয়িং ক্যাপাসিটি কি জানা আছে? খুব সোজা করে বললে বছরে কত ডিম দেয়? এরা বছরে সাড়ে তিনশো ডিম দিতে পারে, মানে তিনশো পঁয়ষট্টি দিনে সাড়ে তিনশো ডিম দিতে পারে। কথাটা খুব শুনতে ভাল লাগছে অ্যাজ আ বিজনেস মাইন্ডেড, মানে অ্যাজ আ বিজনেসের জন্য খুব ভাল লাগছে। আমি agriculture বা অ্যানিম্যাল হাজব্যান্ডারির গাইড, আমার জন্য অ্যাজ আ বিজনেস মডিউল বলার জন্য খুব সুন্দর, প্রচুর লাভ হবে। খাবে তো তিনশো পঁয়ষট্টি দিন, আমি সাড়ে তিনশো দিন ডিম পাচ্ছি, খুব ভালো একটা বিজনেস ছবি। কিন্তু যিনি খাচ্ছেন তার জন্য কত ভালো নিউট্রিশনাল ছবি, এইদিকে আমাদের মন দিতে হবে।
একটা প্রাণী কখনো এত ডিম দেওয়া তো সম্ভব নয় ন্যাচারালি, ও আর্টিফিশিয়াল ভ্যারাইটি, মানে আর্টিফিশিয়ালি ওকে তৈরি করা হয়েছে এই পাখিটাকে অতিরিক্ত ডিমের আমার বিজনেস প্রফিট গেনিং এর জন্যই, গরিব দেশে খাদ্যের সাপ্লাই দেওয়ার জন্য। কিন্তু তৈরি কিভাবে হয়েছে এর যদি একটু ভিতরে যাই তাহলে আমরা একটা জিনিস পাবো যে আর্টিফিশিয়াল ইস্ট্রোজেন হরমোনের মধ্যে দেওয়া হয়েছে, যার ফলে এর ওভাম গ্রোথ মানে ডিম্বাণু উৎপন্ন করার ক্ষমতা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। এই যে ডিম্বাণু বৃদ্ধি করার ক্ষমতা অতিরিক্ত হয়েছে, এই ডিম্বাণু বৃদ্ধি করার একটা বড় জায়গা তৈরি হয়েছে, যার ফলে এই হরমোনটা পাখিটাকে এইভাবে তার ইউট্রাসকে, ওভারিকে এইভাবে তৈরি করেছে যে সে এভরি চব্বিশ ঘন্টা একটা করে ওভাম সিক্রেট করবে। আবার একটু ছোটবেলার পড়াশোনায় যদি ফিরে যাই, মোটামুটি ফাইভ সিক্স সেভেন এইটে হরমোন পড়েছিলাম না, হরমোনের ক্রিয়া সুদূর প্রসারী, হরমোন ক্রিয়া শেষে নষ্ট হলেও তার মানে অ্যাকশনটা অনেক দিন অবধি থাকে। তাহলে এই ডিমটা যেন আমরা খাচ্ছি সেইখানে সে আর্টিফিশিয়াল ইস্ট্রোজেন আমার বডিতেও তো আসছে। অ্যাজ if আমি একটি ছেলে, আমার বডিতে আর্টিফিশিয়াল ইস্ট্রোজেন এসে নষ্ট হয়ে যাচ্ছে, কিছু কাজ করছে না। কিন্তু ভেবে দেখুন তো, যে মায়ের বডিতে যাচ্ছে, যে বোনের বডিতে যাচ্ছে, তার বডিতে কিন্তু নষ্ট হচ্ছে না ইস্ট্রোজেনটা। তার মানে সেই বোন বা মায়ের বডিতে গিয়ে ওই আর্টিফিশিয়াল ইস্ট্রোজেন কি করছে, তার বডিতে যে ইস্ট্রোজেন ছিল সেই লেভেলকে রাইজ আপ করছেন, বাড়াচ্ছে, যার ফলে কনসিভ রেট কমে যাচ্ছে, বারবার পিরিয়ডস হচ্ছে, বারবার ওভাম সিক্রেট হচ্ছে। আমরা কারণটা ধরতে পারছি না। এবং যে ডাক্তারবাবু আপনার গাইনোকোলজিস্ট রয়েছেন, উনি ডিমের পুষ্টিগুণ মানে পিওর ডিমের পুষ্টিগুণ জানেন। আর্টিফিশিয়াল তৈরি করা ডিম নিয়ে বা কোনো পাখিকে আর্টিফিশিয়াল ইস্ট্রোজেন দিয়ে অতিরিক্ত হরমোনাল ডেভেলপ করিয়ে ডিম, ওটা কিন্তু ওনার জানার কথা না, এটা আমাদের অ্যানিমেল হাজব্যান্ড্রির মানুষের জানার কথা। যেহেতু প্রোডাক্টটা তৈরি হচ্ছে মানুষের খাওয়ার জন্য, সেইখানে বাধ্য আমি একটু সাজেশন দিতে, বা আমার একটু এখতিয়ার রয়েছে যে কি খাচ্ছি সেটা বোঝানো বা সেটা বলা। সেই জায়গাতে কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে মায়েদের বডিতে। আবার এখানে যদি আরেকটু ফোকাস করে দেখি, আজকাল বাজারে কিছু ডিম পাওয়া যাচ্ছে না হোয়াইট শেল egg, কিন্তু তাদের কুসুমগুলো হলুদ, আবার বলা হচ্ছে যে অরেঞ্জ ইয়োক এগস, যাদের একটু দাম বেশি। তো এটা মাথায় রাখতে হবে, ওই প্যাকেটে খেয়াল রাখতে হবে এটা কি ফ্রি রেঞ্জ, মানে সে ওপেন রিয়ারিং হচ্ছে, বড় মাঠে চড়ছে। কারণ এই অরেঞ্জ কালারটা আসেই বিটা ক্যারোটিন থেকে। সূর্যের আলো ভিটামিন ডি তৈরি করে, বডিতে আসে, এবং ন্যাচারাল ফুড লাইক ঘাস, বিভিন্ন হার্বস, ছোট শ্যাওলা, এগুলো থেকে তার বডিতে বিটা ক্যারোটিন তৈরি হয়। এই বিটা ক্যারোটিন তার এই ডিমের এই কালারটা নিয়ে আসে। এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ভালো আমাদের স্কিন গ্রোথ, হেয়ার গ্রোথ এইসবের জন্য।
কিন্তু যদি সেটা আর্টিফিশিয়ালি আটকানো ঘরে হয়, তার মানে বিটা ক্যারোটিন আর্টিফিশিয়াল দেওয়া হচ্ছে, তাই তো? কেমিক্যালি। মজার বিষয়, বিটা ক্যারোটিন কেমিক্যালি তৈরি করা যায় না। এই পাখিটাকে এক্সেসিভ ওষুধ দিয়ে কাইন্ড অফ জন্ডিসে টার্ন ওভার করা হচ্ছে, মাইল্ড জন্ডিস। এই মাইল্ড জন্ডিস মানে আমরা সবাই জানি যদি জন্ডিস কোনো প্রাণীর থাকে তার বিলিরুবিন গুলো মানে ব্লাড সেল ভেঙে যাবে, বিলিরুবিন ছাড়বে, সেই বিলিরুবিন তো সবকিছুতে থাকবে, ঘামে ঘাম হলদে হবে, কালার হলদে হয়ে আসবে, পায়খানাটা একটু হলদে হয়ে যাবে, আহ ডিমের কুসুমও। সেই জায়গাতে দাঁড়িয়ে এই আর্টিফিশিয়াল ওষুধ পাখিটা জন্ডিস তৈরি করছে এবং আমরা না বুঝে এই ডিমটা সবাই খাচ্ছি। এবং দেখুন জন্ডিসের হারটা কত বেড়ে গেছে। আজকে গাইনোকোলজিস্টরা ভালো বলতে পারবেন, চাইল্ড স্পেশালিস্টরা বলতে পারবেন, বাচ্চাগুলো জন্মাচ্ছে জন্ডিস নিয়ে, তাদের কাছে কোনো রাস্তা নেই ট্রিটমেন্ট ছাড়া, তারা ট্রিটমেন্ট করছেন, আইসিইউতে রাখতে হচ্ছে, বেবি কেজে রাখতে হচ্ছে। আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর আগে তো হতো না। কেন? কারণ এর বীজ আমাদের অ্যানিম্যাল হাজব্যান্ড্রিতে রয়েছে। এই ডিমটা যে খাচ্ছেন, প্রেগনেন্সি ডাক্তারবাবু প্রেসক্রাইব করেছেন, একেবারে সৎ উদ্দেশ্যে করেছেন, এভরিডে ডিম খাবেন। সেই মায়ের বডি প্রেগনেন্সিতে যে ডিম নিয়ে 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 জন্ডিসের একটা স্ট্রং এফেক্ট তৈরি করেছেন। হয়তো মায়ের নেওয়ার ক্ষমতা ছিল, মায়ের অ্যাটাক হয়নি, কিন্তু এই ভ্রূণজ বাচ্চাটার অ্যাটাকটা হয়েছে। ফলে এইদিকে একটু নজর রাখুন, একটু ডেভেলপ হন যারা এগুলো নিয়ে এগোচ্ছেন, মানে রোজ দিন আমি যা খাচ্ছি সেগুলো নিয়ে নজর রাখুন। এগুলো কাইন্ড অফ ফুড পলিউশন। আমরা অনেক পলিউশন নিয়ে কথা বলি, যেহেতু দুটো সাবজেক্ট আলাদা, হিউম্যান নিউট্রিশন আলাদা, হিউম্যান ডক্টর আলাদা, ভেটেনারি আলাদা, ভেটেনারি বিজনেস আলাদা, farming বিজনেসটাও পুরো আলাদা। এই এতগুলো সেক্টর এক জায়গায় আসলে তবেই গিয়ে আমরা ফুড পলিউশন নিয়ে জোর গলায় কথা বলতে পারি। সেই জন্য এটা চাপা পড়ে যাচ্ছে দিনের পর দিন। আমাদের সঠিক প্রোডাক্টে মন দিতে হবে এবং এই অ্যাওয়ারনেসটা কিন্তু খাওয়ার সময় এবার থেকে রাখতে হবে।